ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায়। 1924 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে প্রয়াগধামে কুম্ভ মেলায় তিনি স্বয়ং সন্ন্যাস গ্রহণ করেন এবং ওই সালেরই মাঘী পূর্ণিমায় 7 জন প্রবীণ ব্রহ্মচারীকে সন্ন্যাস দান পূর্বক সংঘের ভিত্তি সুদৃঢ় করেন। এই সমস্ত সন্তানগণকে এবং দেশের যুব সম্প্রদায়কে সেবার আদর্শে গড়িয়া তুলিবার জন্য তিনি উৎসাহ দিয়া বলিলেন, যে শুধু নিজের সুখ সুবিধা আরাম বিরাম নিয়া থাকে সে কি আর মানুষ? দেশের দুঃখ দুর্দশায় যা প্রাণ কাঁদে না, জাতীয় সমাজের বিপদে আপদে যে ব্যথা অনুভব করে না, সে তো নিতান্ত জড় পদার্থ। গাছ পাথরের সঙ্গে তার আর পার্থক্য কি? নিজের দুঃখ কষ্ট দূর করবার জন্য মানুষ যেরূপ প্রাণপাত পরিশ্রম করে, অপরের দুঃখ কষ্ট দূর করবার জন্য যখন তেমনিভাবে প্রাণপণ চেষ্টা করিতে পারিবে, তখনই প্রকৃতপক্ষে দেশের সেবা, জাতির কল্যাণ সাধিত হবে। এইভাবে তিনি সকলকে মহান দেশ সেবার আদর্শে গড়িয়া তোলেন। ক্রমে তাহার জাতি গঠন ও ধর্ম আন্দোলনকে করেন বহুমুখী। ধর্ম প্রচার, তীর্থ সংস্কার, শিক্ষা বিস্তার, জনসেবা, hindumilanmandir ও রক্ষী দল গঠন, অস্পৃশ্যতা নিবারণ, শুদ্ধি আন্দোলন, বহির্ভারতে ভারতীয় সংস্কৃতি প্রচার প্রভৃতি বিভিন্ন গঠনমূলক কর্মে তিনি শত শত সন্ন্যাসী, ব্রহ্মচারী ও কর্মীগণকে নিয়োগ করেন। তিনি ধর্মপ্রচারের জন্য 8-10টি প্রচার দল তৈরি করিয়া সমগ্র দেশে, গ্রামে গ্রামে, শহরে শহরে ধর্মপ্রচারের ব্যবস্থা করেন। গয়া, কাশী, প্রয়াগ, বৃন্দাবন, হরিদ্বার প্রভৃতি তীর্থক্ষেত্রে অত্যাচারী পাণ্ডাদের দমনের জন্য তিনি তীর্থযাত্রীদের নিরাপদ আশ্রয় ও স্বল্প ব্যয়ে তীর্থকার্যের সুব্যবস্থা করেন। শিক্ষা ব্যবস্থার জন্য তিনি প্রাথমিক ও নৈশ বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, আদর্শ ছাত্রবাস প্রভৃতি স্থাপন করেন। প্রকৃত মানুষ গঠনের শিক্ষা দিয়া গিয়াছেন। বন্যায়, ঝড়ে, দুর্ভিক্ষে, ভূমিকম্পে, অগ্নিকাণ্ডে, যুদ্ধে, বিপ্লবে এবং কুম্ভ মেলা, গঙ্গাসাগর মেলা, রথযাত্রা মেলা প্রভৃতি বিরাট বিরাট ধর্মীয় মহামেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো আত্মবিপন্ন নরনারী সর্বপ্রকার সেবার সুব্যবস্থা তিনি করেছেন। দেশে লক্ষ লক্ষ আদিবাসী ও অনুন্নত শ্রেণীর উন্নয়নের জন্য তিনি তার সন্তানদের ডাক দিয়া বলিলেন, এই পতিত জাতিকে উদ্ধারের জন্য তোমাদের সমগ্র শক্তি নিয়োগ করতে হবে।
হীন অন্তর্জাতিকে কোলে তুলিয়া লইতে হইবে। তোমরা নিত্য শুদ্ধ মুক্ত স্বভাব হইয়া পরিত্রাণ করো পতিতকে, রক্ষা করো বিপন্নকে, আশ্রয় দাও নিরাশ্রয়কে ও শান্তি সুখ দাও সন্তপ্তকে। যে সমস্ত হিন্দু ভাই বোন ধর্মান্তরিত হইয়াছে তাহাদেরকে আইনত শাস্ত্রোক্ত শুদ্ধি করিয়া পুনরায় স্বধর্মে ফিরিয়া নিবা সুব্যবস্থা কর। 1934 খ্রিস্টাব্দে সংঘনেতা ভগবান আচার্যদেব এই ছিন্ন বিচ্ছিন্ন বিশাল হিন্দু জাতিকে এক ধর্মসূত্রে গাঁথিয়া লইয়া এক বিরাট ঐক্যবদ্ধ শক্তিশালী হিন্দু জাতি গঠনপূর্বক ভারতীয় জাতীয় ঐক্য প্রতিষ্ঠার ব্রতী হন। সেই জন্য তিনি সমগ্র দেশময় গ্রামে গ্রামে শহরে শহরে hindumilanmandir রক্ষী দল গঠন আন্দোলন প্রবর্তন করে। ভারতের সুমহান ধর্ম সংস্কৃতি আদর্শ ভাবধারা সমগ্র বিশ্বজগতে ছড়াইয়া দেবার জন্য তিনি তাহার সর্বত্যাগী সন্ন্যাসী সন্তানগণকে পৃথিবীর দিকে দিকে প্রেরণ করেন। একদিকে যেমন ব্রহ্মদেশ, Rangoon, Singapore, Malay, Indonesia, Thailand, Fiji, Nepal প্রভৃতি, এবং অপরদিকে America, Trinidad, London, New York, Canada, Africa প্রভৃতি বিভিন্ন দেশে সন্ন্যাসীগণ প্রচারবতে বিশ্বময় ছড়িয়া পড়েন। তিনি মহা আশ্বাস দান করিয়া বলিয়াছিলেন, এই সঙ্গকে সাধারণ মঠ বা আশ্রম বলিয়া মনে করিবা না, ইহা ঐশী শক্তি সম্পূর্ণ, ইহার মধ্যে দিয়ে জগতের মহাকল্যাণ সাধিত হইবে। ইহা শুনিস, যাহারা এই সঙ্গের আশ্রিত ও শরণাগত তাহারা মহা সৌভাগ্যবান। এই কর্মীর দল, এই সাধক সম্প্রদায় এক একজন মহাবীর। সর্বনিয়ন্তা শুভ ইচ্ছায় ইহারা এক একজন শত শত লোকের কাজ স্বচ্ছন্দে করিবে। ইহা মানুষের শক্তি নয়, স্বয়ং পরমেশ্বরের মহাশক্তির বিকাশ। এই সঙ্গের আশ্রয় গ্রহণ করিয়া সঙ্ঘনেতার শ্রীচরণে আত্মসমর্পণ করিলেই মানব অভীষ্ট পরম পদ ও পরম শান্তি প্রাপ্তি হইবে।
তার এই কর্ম প্রচেষ্টায় যে সংঘ গড়ে উঠেছে, আজ বিশ্বব্যাপী ধরে BharatSevashramSangha নামে পরিচিত।
আজ এই BharatSevashramSangha কোটি কোটি মানুষের সমগ্র বিশ্ব জুড়ে তাদের তৃষ্ণা মেটাচ্ছেন। ওম তৎসৎ।